ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। ভালোবাসার বা আসক্তিত ব্যক্তিকে পাওয়ার তদবির। যদি কোনো ব্যক্তি কারো উপর আসক্ত হইয়া পড়ে এবং তাহাকে কাছে পাইতে চায়, তবে নিম্নোক্ত নকশাটি চীনামাটির বর্তনে লিখিয়া পানিতে ধুইয়া ওই পানি যাহার উপর আসক্ত হইয়াছে তাহাকে পান করাইবে। আল্লাহর রহমতে কামিয়াব হইবে। নকশাটি এই। তার আগে বলে দিই, ভালোবাসার বা আসক্তিত ব্যক্তিকে পাওয়ার তদবির। যদি কোনো ব্যক্তি কারোর উপর আসক্ত হইয়া পড়ে এবং তাহাকে কাছে পাইতে চায়, তবে নিম্নোক্ত নকশাটি চীনামাটির বর্তনে লিখিয়া পানিতে ধুইয়া ওই পানি যাহার উপর আসক্ত হইয়াছে তাকে পান করাবে। আল্লাহর রহমতে কামিয়াব হইবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।